শুরু হচ্ছে ইলমে হাদিস বিষয়ক দেশের প্রথম Islamic mega reality show ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা আয়োজিত ধারাবাহিক অনলাইন কুইজ হাদ্দাসানা। বিজয়ীদের জন্য থাকছে হাজার হাজার টাকার পুরস্কার। প্রতি মাসে অনুষ্ঠিত হবে quran, হাদিস, আকিদা, সিরা, ফিকহ ও ইতিহাস সহ ইসলামের সবগুলো গুরুত্বপূর্ণ বিষয়ের সমন্বয়ে ইসলামী জ্ঞানমূলক কুইজ প্রতিযোগিতা। যে কোনো জায়গা থেকে আগ্রহী যে কেউ এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে বিজয়ী নির্ধারণ করা হবে। সবকটি প্রশ্নের সঠিক উত্তরদাতাদের মধ্যে প্রতি মাসে নির্বাচিত ৫ জন সৌভাগ্যবান পাবেন হাদ্দাসানা প্রকাশন ও সবুজপত্র প্রকাশনের সৌজন্যে আকর্ষণীয় উপহার। প্রত্যেক ভালো কাজের চমৎকার বিনিময় রয়েছে। আসুন সৎ কাজে পরস্পরের সহযোগী হই, নিজে অংশগ্রহণ করুন, সাথে সাথে বন্ধুদেরকেও আমাদের সাথে যুক্ত করুন। প্রতিযোগিতার ফর্ম ও লিঙ্কটি আপনার মেসেঞ্জার ও ফেসবুকে শেয়ার করুন। এতে অন্যদের ভালো কাজের প্রতিদান আপনিও পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকল ভালো কাজ কবুল করুন। পরবর্তী ঘোষণার জন্যে ওয়াবিহি ক্বালা হাদ্দাসানার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন।